Hello, hi.
Hello.
Hello, একটু বলো, এই যে তোমার এই লুকটা, সেটা নিয়ে তুমি কখনো শুনেছো এর আগে যে তোমাকে আমাদের tollywood এর বস জিৎদার মতো দেখতে?
<laughs> প্রত্যেক দিন শুনি। ইভেন এমনও হয়েছে জিৎদার যে পার্সোনাল মেকআপ আর্টিস্ট, তিনি তাই বললেন আমাকে। তো আমাকে বললেন যে তোমার স্কিন টোন, ওনার স্কিন টোন বা যে যে মেকআপের জিনিস আমরা ইউজ করি জিৎদার উপরে, সেটা তোমার উপরে করতে হচ্ছে।
ওকে।
হ্যাঁ, তার পার্সোনাল মেকআপ আর্টিস্ট বলেছেন আমাকে। তো অনেকেই বলে, প্রত্যেক দিন বলে, তুমি কি জানো তোমার নাকটা একদম জিৎদার মতো, তুমি কি জানো তোমার ঠোঁটটা একদম জিৎদার মতো, তুমি কি জানো তোমার হাসিটা, তুমি হাসলে সাইড থেকে একদম জিৎদা লাগো। তো যাই হোক, উনি সুপার।
জিৎদার সাথে মুখোমুখি হয়েছো?
না, কোনোদিনও হয়নি। আমার খুব ইচ্ছা আছে ওনার সাথে একবার দেখা করার।
হ্যাঁ, জিৎদাকে নিয়ে বলছিলে।
And as a non Bengali আমি ওনার সাথে, আমার যেমন খুব ইচ্ছে ছিল সুশান্ত সিং রাজপুত, যে যার ডেথ হয়ে গেল, সে আমার গ্রামের পাশেই থাকতো, তার মানে আসল বাড়ি। তো তার সাথে আমি মুম্বাইতে গিয়ে দেখা করে আমাদের গ্রামের ভাষায় কথা বলবো, আমার খুব ইচ্ছে ছিল। তো সেটা তো পূরণ হলো না, বাট যাই হোক, জিৎদার সাথে দেখা করার খুব ইচ্ছা আছে আমার।
আমি অন করিনি এতক্ষণ ধরে।
And being a non Bengali, আমি ওনার সাথে হিন্দিতে কথা বলতে চাই, আমি ওনার ভাষা শিখতে চাই, তো দেখা করার খুব ইচ্ছে আছে। আমাকে কেউ একজন বলছিল যে জিৎদার উপরে কেউ কে তো বলছিল আমাকে, নাম আমি ভুলে যাচ্ছি, হয়ে গেছে বেশ কয়েকদিন, আমাকে বলছিল যে জিৎদার উপরে যদি কোনোদিনও বায়োপিক হয় তুমি করলে কিন্তু সেটা, আমি বললাম বাপরে বাপ এটা তো। I want to meet him, মানে he is a fantastic actor and I love him.